আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে Google AI Studio ব্যবহার করে আপনি একদম সহজে এবং ফ্রিতে অসংখ্য ভিডিও বানাতে পারেন। যারা ইউটিউব, Facebook বা অন্য কোনো প্ল্যাটফর্মে কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য এটা হতে পারে গেম চেঞ্জার। ভিডিও শেষে আমি দেখিয়ে দিব কোথায় থেকে আপনি নতুন নতুন ভিডিও প্রমোট কালেক্ট করবেন। চলুন শুরু করা যাক। শুরুতে আপনি আপনার কম্পিউটারে গুগল ক্রোম ওপেন করবেন। গুগল ক্রোম ওপেন করার পরে আপনি প্রথমে আপনার চ্যাটজিপিটি ওপেন করবেন। চ্যাটজিপিটিতে ওপেন করে নিয়ে আপনি আপনার মতো করে একটা গল্প চ্যাটজিপিটির কাছ থেকে বানিয়ে দেবেন। গল্পটা বানানো হয়ে গেলে তারপরে আপনি ওপেন করবেন Google AI Studio. Google AI Studio লিখে সার্চ করলে কিন্তু প্রথমে ওয়েবসাইটে চলে যাবে। ওয়েবসাইটে ওপেন করে আপনি আপনার গুগল অ্যাকাউন্টে সাইন ইন করে নেবেন যদি আপনার সাইন ইন করা না থাকে। সাইন ইন করে নেওয়া হয়ে গেলে এখানে নিচে দেখবেন জেনারেট মিডিয়া। জেনারেট মিডিয়াতে ক্লিক করার পর এখানে দেখবেন হচ্ছে ইমেজ জেনারেশন। এই ইমেজ জেনারেশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখবেন যে হচ্ছে ওই প্রমোটটা বসানোর জন্য এখানে ডিসক্রিপ your image. আপনি কি করবেন, চ্যাটজিপিটি থেকে ওই প্রমোটটা কপি করে নিয়ে এসে এখানে পেস্ট করবেন। পেস্ট করে দিয়ে এখানে রেটিওটা আপনি 96 দিয়ে রানে ক্লিক করলে কিন্তু একটু অপেক্ষা করলে আপনার ইমেজটি তৈরি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন একটু অপেক্ষা করলে হ্যাঁ ইমেজটা তৈরি হয়ে যাওয়ার পরে আপনি কিন্তু ওখানে দেখবেন যে ইমেজের নিচেই ডাউনলোডের অপশন আছে। আপনি কি করবেন, ডাউনলোড করে নেবেন। এরকম ভিডিও তৈরি করতে গেলে আপনি কিন্তু চাইলে আপনি আপনার ফেস চেঞ্জ করতে পারেন, নিজের ফেস করতে পারেন। সেক্ষেত্রে আপনি আরেকটা ওয়েবসাইটে যান, Swap ai লিখে সার্চ করার পর একটি ওয়েবসাইট পাবেন। এখানে আসার পরে আপনি কি করবেন, এখানে অরিজিনাল ইমেজের জায়গায় আপনি যে ইমেজটা ডাউনলোড করছেন সেই ইমেজটা এখানে দিবেন। দেওয়ার পরে এই পাশেই দেখবেন হচ্ছে ফেস ইমেজ, এখানে হচ্ছে আপনি আপনার নিজের ফেসটা দিবেন। তাহলে হবে কি, ওই ইমেজের উপরে কিন্তু আপনার ফেসটা অ্যাড হয়ে যাবে। ফেসটা অ্যাড হয়ে গেলে আপনি কিন্তু এখান থেকে হচ্ছে ডাউনলোড করে নেবেন। পাশে ডাউনলোড অপশন আছে। ডাউনলোড করা হয়ে গেলে আপনি আবার Google AI Studio যাবেন। ওখানে যে জেনারেট মিডিয়াতে আবার যান, যেয়ে দেখবেন পাশে ভিউ লেখা, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন যে হচ্ছে পাশে ইমেজের মতো আছে, ওখান থেকে আপনি কি করবেন, আপনি যে ইমেজটা জেনারেট করলেন এটা এখানে আপলোড করবেন। ইমেজটা আপলোড করার পরে এখানে দেখেন ইমেজের উপরে ডিসক্রিপশন দিয়ে দেয়। আপনি চ্যাটজিপিটির কাছ থেকে যে প্রমোটটা নিচ্ছেন এটা কপি করে এই ইমেজের উপরে বসিয়ে দেবেন। ইমেজের উপরে বসিয়ে দিয়ে আপনি এই পাশে রেটিওটা 9:6 দিয়ে রানে ক্লিক করবেন। রানে ক্লিক করলে কিন্তু দেখবেন যে কিছুটা সময় অপেক্ষা করলে আপনার ভিডিওটি এখানে তৈরি হয়ে যাবেন। আপনি কিন্তু এইভাবে Unlimited Video তৈরি করতে পারেন একদম ফ্রিতে। দেখেন এখানে কিন্তু ওই ইমেজটা তৈরি হয়ে যাওয়ার পরে এখানে নিচে দেখেন হচ্ছে আপনি ভিউ লার্জ থেকে ইমেজটা ভিউ করে নিয়েও ডাউনলোড করতে পারেন। এই যে থ্রি ডট মেনু থেকে দেখবেন যে ডাউনলোড অপশন আছে, আপনি এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। ভিডিওর শুরুতে আমি আপনাদেরকে বলছিলাম যে কিভাবে নিউ নিউ প্রমোটগুলো জেনারেট করতে পারবেন। সেগুলো কিন্তু আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আপনি নতুন নতুন ভিডিও প্রমোটের জন্য আপনি কি করবেন, কিলিং AI ওয়েবসাইটে যাবেন। ওখানে গেলে আপনি দেখবেন যে অসংখ্য নতুন নতুন ভিডিও আছে। ওগুলো ভিডিওগুলো ওপেন করলে দেখবেন যে আপনি পাশে দেখবেন যে প্রমোট পাবেন। ডিটেলসে গেলে ওই প্রমোটগুলো কপি করে আপনি কিন্তু এইভাবে ভিডিও তৈরি করতে পারেন।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না।